ওকে, thank you. কেমন? ভালো থাকো। আসলে ওরা খুব ভালো এবং সহজ সরল মানুষ। বাচ্চারা খুবই এখানকার আন্তরিক এবং পর্যটক বা কাউকে দেখলে তাড়াতাড়ি আসে কাছে। আমার পিছনে পিছনে আসতেছে, দেখছেন না? ছবি তোলা লাগবে না, সে বলতেছে এইটুকু ছোট একটা বাচ্চা আমাকে নাকি ছবি তুলে দিবে। তো আমি বললাম যে ছবি তোলা লাগবে না। তো ওর সাথে আমি গান গাচ্ছিলাম, কথা বলতেছিলাম। ওরা আমাকে দূর থেকে দেখে গান গাচ্ছিল, বলতেছে যে গান গেতে চায়, তারা শোনাইতে চায়। আমি বললাম তো আসো, ক্যামেরায় কথা বলি, তোমাদের গানগুলো শুনি। তো যদিও খুব ছোট বাচ্চা, তো এখন ও গাচ্ছে সাদা সাদা কালা কালা। ও যে বাদাম নিয়ে আসছে, তারপর আরো অনেকগুলো জিনিস নিয়ে আসছে। তো ছোট ছোট বাচ্চারা এখানে অনেক কিছু বিক্রি করে। তো
বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাতখানা বান্ধাইলা। লাই ফুলের লাজ নাই, লাইতে শালুক ফুটে গো, লাইতে শালুক ফুটে। যার সোনা দের ভালোবাসা। বকুল ফুল, সোনা দিয়া হাতখানা বান্ধাইলা। লাইতে শালুক ফুটে গো, লাইতে শালুক ফুটে। যার সোনা দে দার করিয়া।